আমাদের মা আমেনা, নবীজির জননী আমেনা, শিশুপুত্রকে কোলে লইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া আছে। তৎকালীন সময়ের নিয়ম হলো ছোট শিশু হইলে দাত্রী মারা লালন পালন করে। তাইফের থেকে মহিলারা মক্কায় আইসা ছোট ছোট শিশু নিয়ে যায়। গত বিশ বাইশ দিন আগেও তাইফে গেছি রে বাজার, চোখের পানি রাখা যায় না। মক্কাতে উম্মতের প্রেমী নবী কতই না আসক্ত ছিলেন, উম্মতকে বাঁচাইবার জন্য নবী পেরেশানি ছিলেন। আমার আল্লাহ নবীকে কতগুলো পাওয়ার দিয়েছে, যে পাওয়ারগুলো গতকালকে তিরমিজি শরীফের মূল কিতাব থেকে আমি আঙ্গুল দিয়া দেখাইয়া দেখাইয়া শোনাইছিলাম, মনে আছে? আল্লাহর হাবিব এমন নবী যিনি কালকে কিয়ামতের ময়দানে ইচ্ছা করলে একটা জাহান্নামী মানুষকে জান্নাতে দিতে পারবে, আল্লাহ বাধা দিবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বাধা, কারণ আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক এত বেশি আপনাকে দিবে, আপনি খুশি হয়ে যাবেন। ওই সুবহানাল্লাহ কোন। সত্য করে কোন তা আমরা নবীরে পাইয়া খুশি, আপনাকে মন খারাপ?
জি।
নবীরে পাইয়া খুশি?
জি।
আল্লাহর নবী কয় আমি আমার আশিক উম্মত পাইয়াও কিয়ামতে খুশি হব।
সুবহানাল্লাহ।
ভাই সাহেব রে আমার, কিন্তু বড়ই আফসোস লাগে গো, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, নামাজ রোজাওয়ালা কিছু মুফাসসির তাফসীর করেছে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ নাকি নবীকে পথভ্রষ্ট অবস্থায় পাইয়া হেদায়েত দিছে। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
গতকালকে আপনারা শুনেছিলেন তিরমিজি শরীফের দুইশো দুই পৃষ্ঠা থেকে হাদিস। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন মাতা ওয়াজাবাত লাকা নবুয়াতা, নবী আপনার নবুয়ত কবের থেকে? আমার নবী বলেছিলেন কবে থেকে? কুনতু নাবিয়াও আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। সুবহানাল্লাহ কোন। আদম নবীর রূহ এবং শরীর যখন আলাদা, শরীরের ভিতরে রুহু দেওয়া হয় নাই, তখনও আমি নবী ছিলাম। সুবহান। এইবার বলেন, নবী হয়ে তো দুনিয়াতে আইছে, তো নবীরা কি পথভ্রষ্ট?
না।
এখন যদি কোনো আলেম ওয়াজ করে আল্লাহ নবীরে পথভ্রষ্ট পাইয়া হেদায়েত করছে, এর থেকে আলেম না জালেম?
জালেম।
হে আমার হাজীগঞ্জের ভাইয়েরা গো, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর হবে হাবিব গো, আপনাকে আমি উম্মতের চিন্তায় উম্মতের চিন্তায় পেরেশানি অবস্থায় পাইছি, কিভাবে আপনি উম্মত পার করবেন কাল কিয়ামতের ময়দানে? এই পেরেশানি অবস্থা পাইয়া উম্মতের জান্নাতের ফয়সালা দিয়া আমি আপনাকে পেরেশানি মুক্ত করেছি। এটা হলো আসল তাফসীর। ভাইজান আমার, আমার আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা। হাবিব গো, আমি আপনাকে গরিব অবস্থায় পাইছি। ওয়াওয়াজাদাকা আইলান, তাফসীর হলো ফাকিরা, গরিব অবস্থা পাইছি, আপনার বাবার সম্পত্তি ছিল না, আপনার বাবা দুনিয়াতে নাই, মা গরিব, বাঙ্গা ঘরে কোনো মানুষ আপনাকে পালতেও আসে না। সুবহানাল্লাহ। আয়লান, অতঃপর আমি আপনাকে স্বাবলম্বী করেছি। কেমন স্বাবলম্বী? আমাদের মা আমেনা, নবীজির জননী আমেনা, শিশুপুত্রকে কোলে লইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া আছে। তৎকালীন সময়ের নিয়ম হলো ছোট শিশু হইলে দাত্রী মারা লালন পালন করে। তাইফের থেকে মহিলারা মক্কায় আইসা ছোট ছোট শিশু নিয়ে যায়। গত বিশ বাইশ দিন আগেও তাইফে গেছি রে বাজার, চোখের পানি রাখা যায় না। মক্কা থেকে তায়েফে কত উঁচা পাহাড়, ঘুরা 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 গাড়ি উঠে অনেক উঁচা। এখন গাড়ি উঠতে দেড় ঘন্টার উপরে লাগে, এত উঁচা পাহাড়ের মধ্যে তায়েফ। মক্কা থেকে প্রায় ছয় মাইল উঁচা তায়েফ এলাকা, মক্কা থেকে ছয় মাইল উঁচা। এখন রাস্তা কাটিয়া লাইন কইরা দিছে, মানুষ যাইতে পারে। আরো সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী ওই জায়গায় কেমনে গেছে, কেমনে উঠছে, কেমনে গেছে রে? ওই তায়েফ এলাকার থেকে মহিলারা আইসা ধনী ধনী ছেলেগুলো লইয়া যায়। আমাদের ঘর, আমাদের ঘর ভাঙ্গা, এখানে কেউ আসে না, গরিবের মাথায় তেল কেউ
দেয় না।
আপনারা গ্রামের মানুষ বলেন তেলের মাথা, কথা কন ঠিক কিনা?
আমেনা ভিক্ষামন, কে আমার সন্তানকে নিবে? একটু পরে তাকাইয়া দেখা গো, একটা উট, ল্যাংড়া উট লইয়া, সুবহানাল্লাহ কন, সোজা আমেনার ঘরের সামনে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া নামছে ওটার থেকে, নাইমা কয়, আমেনা গো, ধনী ধনী সন্তানগুলো মনে নিয়ে গেছে, তারপর মহিলারা আমার গোড়ার পাও ভাঙ্গা, আমি পিছনে পড়ে গেছি, তোমার ঘরও ভাঙ্গা, আমার গোড়ার পাও ভাঙ্গা, দেখি না ভাঙ্গা ভাঙ্গা মিলেনি।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলে, মিলেনি। হ্যাঁ। আমেনা বলে, আমার একটা শিশু সন্তান আছে, কেউ আসে নাই, বাঙ্গা ঘর দেখা। আল্লাহ বলে, ওয়াজাদাকা দাল্লান ওয়াজাদাকা আইলান ফাগনা। নবী গো, আপনারে দুনিয়াতে পাইছি আমি গরিবের পরে বানাইছি ধনী, এমন ধনী বানাইছি কিয়ামত পর্যন্ত মানুষ আপনার কথা মনে করবে। ওই জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হালিমাতুস সাদিয়া ডাইকা বলে, আমেনা গো, আমিও গরিব তুমিও গরিব। বলে, আমি কিছু দিতে পারতাম না, টাকা পয়সা পারলে তো কিছু দেওয়া লাগে। দেখো আমার সন্তানটা পছন্দ হয় কিনা, আগে পছন্দ হইলেই না পরে নেওয়ার হিসাব। হালিমাতুস সাদিয়া কয়, দেখাও। আমানা ঘরের ভিতরে যাইয়া উন্না দিয়া ঢাইকা শিশুপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের দরজায় আনছে। হালিমাতুস সাদিয়া পেরেশানির মধ্যে পইরা গেছে, গো আমেনা, আপনার আল্লাহর দোহাই লাগে, তাড়াতাড়ি চেহারার থেকে আপনি কাপড়টা সরান। বলে কারণ কি? বলে ওন্নার ভিতরে কি গো নূরে জল জল করে। এখনো চেহারা দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহু আকবার বলেন। কি গো আমানা বলে, এটা আমার পুত্র, শিশু পুত্র। চেহারাটার থেকে কাপড়টা সরাইয়া দিতে দেরি গো। হালিমাতুস সাদিয়া ডাইকা কয়, আমেনা গো, টাকা চাই না, পয়সা চাই না গো, তোমার এই শিশুপুত্র নূরের টুকরাকে আমার কোলে দাও, আমার জীবন ধন্য হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলাম ফাগনা, আমি গরিব অবস্থা পাইয়া ধনী করছি, বন্ধুরে কেমনে দেখেন। নবীজি হাতে হালিমাতুস সাদিয়ার কোলে যখন ওটের উপরে উঠল, অসুস্থ উটের পা সুস্থ হইয়া গেল। এই সুবহানাল্লাহ কন, যে সুবহানাল্লাহ কইতে না মুখের মধ্যে ব্যারাম হইব। নবীর নাম শুনে সুবহানাল্লাহ কয় না, কই কইছে কই? মজা করলাম, আল্লাহ সবারে মাফ করে দাও। চিল্লা এখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললে সওয়াব নাই?
সওয়াব।
নবীর নামে সুবহানাল্লাহ কইতেন না, কইবেন আর কার নামে? ভাঙ্গা উট, উটের পাও সুস্থ হয়ে গেছে আমার নবী বসার সাথে সাথে। আচ্ছা, আমগো দেশে যারা নবীকে আমার মতো বলে, তারা যদি অসুস্থ উটের ফিটে বসে সুস্থ হইব? উটেটা মরার সম্ভাবনা আছে, তুই যেই খবিসের খবিস। আই কথা কন ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব লইয়া রওনা কইল, এতক্ষণ ছিল ওট, এখন মনে হয় ঘোড়ার মতো দৌড়ায়। সুবহানাল্লাহ। সবাই রে পিছে ফালাইয়া হালিমাতুস সাদিয়া আগে আগে, যারা আগে গেছে তারা পিছে, হালিমা পিছে যাইয়া আগে। আল্লাহ পাক বলে, বাবা জাদাকা আইলাম ফাক না বন্ধু গো, আমি আপনাকে গরিব অবস্থা পাইয়া কিভাবে ধনী করছি দেখেন। যাত্রা কইরা অসুস্থ অসুস্থ হইয়া গেছে, আর আমার নবী যেদিকে যাইতেছে আকাশের মেঘমালা আইসা হালিমাতুস সাদিয়ার মাথার উপরে ছায়া দিতেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, পবিত্র তাফসীরুল কুরআন মাহফিল, হযরত মাওলানা আবুল হাশেম শাহ্ মিয়াজী সাহেব।
আল্লাহু আকবার। আরে কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলেন কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়।
কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। কথা কন ঠিক কিনা বলেন? কত রুজি খাওয়াইলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, সেদিন ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই। উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। এ কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। দিন গেল কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। দিন গেল কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। মরণ কালে দেখাই দিও নবী মুস্তাফায়। সবাই আমিন কন। মাওলা মরণ কালে দেখাই দিও নবী মুস্তাফায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার।
উপায় নাই রে।
বলেন আজরাইল কি হঠাৎ আসবে না খবর দিয়ে আসবে?
হঠাৎ আসবে।
জোরে বলেন। আসার পূর্ব মুহূর্তে আমি জানবো না আমার কাছে আজরাইল আসবে, ঠিক কিনা বলেন? আরে হুঁশিয়ার হও, গত একদিন দুই দিনের আগের খবর লও, দুবাই কি অবস্থা হয়েছে। মুসলমান শায়েখরা ইন্ডিয়ার থেকে হিন্দু পণ্ডিতদেরকে নিয়ে মুসলিম কান্ট্রিতে তাদের পূজার মণ্ডপ উদ্বোধন করছে মুসলমান শায়েখরা। সাথে সাথে এমন বৃষ্টি, ঘূর্ণিঝড়, তুফান, আযাব শুরু হয়েছে।
হ্যাঁ,
দুবাই শহর, দুবাই দেশ, রাস্তাঘাট পানি আর পানি, পানি আর পানি। বিচার করে কে?
আল্লাহ।
একটা মুসলিম কান্ট্রিতে হিন্দুদের কিনিয়া পূজার ঘর উদ্বোধন করে, মাথা খারাপ হলে এত খারাপ হয়, এত খারাপ হয়। ভাই সাহেব বন্ধুরা আমার, আমার নবীকে গরিব পাইয়া ধনী বানাইছে কে? সবাই বলেন। তাফসিরে আসছে আগনাকা বিমা কানাকা বিহি মিনাল গানিমা। নবীজি গো, গনিমতের সম্পদ দিয়া আমি আপনাকে ধনী বানাইয়া দিছি। সুবহানাল্লাহ বলেন।
স্লোগান দিতাম না।
দেন।
নারে তাকবীর, নারে মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
সম্মানিত সুধী, আমি কি সূরাটা শেষ করব? তো একটু আমাকে সময় দিতে হবে, মনোযোগ দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা ওয়াওয়াজাদাকা আইলাম বামানা ফাকিরা। আমি আপনারে গরিব অবস্থা পাইয়া ফাগনা ধনী করছি কি দিয়া? আগনাকা বিমা কানাকা বিহি মিনাল গানিমাত ওয়া গায়রিহা। গনিমত সহকারে যত রকমের সম্পদ দরকার গো, আপনাকে আমি এমন ধনী বানাইছি গো নবী, এমন ধনী বানাইছি, আপনার প্রস্রাব মোবারক সুঘ্রাণ হইয়া যায়, আপনি নবীর দেহ মোবারক যেই রাস্তা দিয়া যায়, ওই রাস্তার সকালে যদি আপনি যান, সন্ধ্যা পর্যন্ত খুশবু চড়াইয়া থাকে। কেমন ধনী বানাইল আমার নবীকে আল্লাহ। ও এক বিয়ে অনুষ্ঠানে নবীজির দাওয়াত, বা একটু মনোযোগ সবাই লাগবে, তাহলে আমি কথা হারাই ফেলি। এক বিয়ে অনুষ্ঠানে নবীজির দাওয়াত, আমরা বিয়ে অনুষ্ঠানে দাওয়াত খাইতাম যাইনি, জোরে কন। আমার এক বিয়ে অনুষ্ঠানে দাওয়াত দিছিল পাশের বাড়িতে এক বন্ধু, আমার জন্য সামনে সিট রাখছে, মাইক্রো গাড়ি, বড় হাইস গাড়ি, পিছে তাকে দেখি মহিলা বেগুন, আমার সামনে দিছে, ইমামতি করতাম। তাকে দেখি একজনের গা বোরকা নাই, নতুন নতুন শাড়ি। আমি নাইমা গেলাম, দুলায় কয় ভাইজান ঘটনা কি? আমি কই আমি যাব না। কেন? একটা মহিলার বোরকা নাই, আমি যাই কি মান সম্মান আরামুনি? কারণ আমরা যেদিকে যাই ক্যামেরা ক্যামেরাম্যানে কইব মিয়াজি হুজুরে দেখছি বেপর্দা মহিলার লগে উপায় আছে নিয়া, তখন আমার উপায় নাই, গজল আর কাজ হবে না। এই কথা কোন ঠিক কিনা বলেন?
আমি যাব না। এখন ফোলার বাপে কয় আমনে না গেলে আমিও যাইতাম না। ফোলা পড়ছে নি বিপদ, এখন কি করবো? আমাকে সব বোরকা গাত দেওয়া। এই মহিলা বেগুন আবার এক ঘন্টা লাগছে বাড়িতে নিয়ে বোরকা গাত দেওয়া আনছি। কোসে আবার যাই তোর বললা বোরকা কিনছে, কয় না, যে বিয়া করবে একে বোরকা কো বিয়া করাইয়া বোরকা গাত দিয়ে আনবি। খবরদার, তোর বউ শুধু তুই দেখবি, কোন বন্ধুকে তোর বউ দেখাবি না। তোর বউ শুধু তুই দেখবি, নতুন বউ দেখানোর নামে আমাদের দেশে লাইন ধইরা নতুন বউরে দেয়া শখ কত, কথা কন ঠিক কিনা বলে? এদের দেখি আবার জগন্নাথপুর ব্রিজের উপরে নতুন নতুন বউরা রাত্র দশটা এগারোটা বাজে সামিজ দিয়ে খায় আর হিয়া কিতারে কিতারে খায়, ফুচকা। কি খায়? হায় রে ফুচকা। এই নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। এরা জাহান্নামী, জাহান্নামী এরা বেপর্দা চলে। আমার নবীর পরিবারে কেউ কি বেপর্দা চলছে? এক হাজার বার তাফসীর শুনলে লাভ হবে না যদি আমাদের মাইন্ড পরিবর্তন না করি। আমার বউ কেন আমি আরেকজনের দেখাবো? আমার টাকা তো মানুষের দেখাই না, আমার ব্যাংক অ্যাকাউন্ট মানুষকে দেখাই না, আমার মোবাইলের লক কত দিয়ে এটা আমি মানুষকে দেখাই না, আমার পার্সোনালিটি কোথায় লক করে রাখছি এটা আমি মানুষকে দেখাই না। মনে রাখবেন, একজন স্বামীর কাছে সবচাইতে বেশি পার্সোনাল বিষয় হলো তার স্ত্রী। কথা কন, এটা দেখাই রাখছে ফেসবুকে ছবি ছাড়ছে, আমি আর আর বউ আটতাম গেছি, এটা শখ কত আছে কিনা বলেন। এগুলো করবেন না, এগুলো করা ভালো না। তওবা করেন, যদি করে থাকেন তওবা করেন, আল্লাহ তওবা করার তৌফিক দেখ, আমিন কন। বাড়ি থেকে মা বোনরা কইতেছে হেতারা তওবা করলে কি বা আমরা করতাম না, সাই ইমাম নে কি আরে, তা আমি কি কুমার, আমার তো কিছু করার নাই। আল্লাহ পাক বলেন মিনাল গানিমাতা ওয়া গায়রিহা, গনিমত এবং অন্যান্য জিনিস দ্বারা আপনাকে ধনী করছি। কেমন ধনী? ও নবীজি বিয়ের দাওয়াতে যাবে, হঠাৎ করে সাংসারিক কাজে ব্যস্ত হয়ে গেলেন। বিয়াওয়ালা বাড়ির মেহমান আর চলে আসছে। একটু পরে মাইয়ার বাপে আয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মাইয়ার বিয়া আপনারা যাবেন, চলেন, মেহমান তো আসছে, আপনি বিয়ে পড়াবেন। আমার নবীজি বলেন, আমি যেতে পারবো না রে, সাংসারিক কাজে একটু ব্যস্ত হইয়া গেছি, তুমি আজকে সারো। হুজুর যদি যাইতে না পারেন আমারে কিছু হাদিয়া দেন, বিয়ার তো হাদিয়া দেওয়া লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে একটা শিশি নিয়ে আসাম, একটা বোতল আইনা নবীজি একটা কাঠি দিয়া এইভাবে টান দিয়া তিন চার ফোঁটা গাম মোবারক শিশির মধ্যে ঢুকাইয়া শিশির মুখটারে বন্ধ করে দিয়া কয়, যাও এটা তোমার হাদিয়া। ওই সাহাবী গা পাইছি গো নবী, এমন দামি হাদিয়া জগতে আর কেউ দিতে পারবে না।
এই তারালিয়া গ্রামের ওহাবিরা হলো, তোমার শরীরের ঘাম দুর্গন্ধ, বডি স্প্রে মারলেও তোমার পাশে মানুষ বসতে পারে না, গন্ধে সিট ফাল্টায় আনে আরেক জায়গা যাইয়া। আল্লাহর হাবিবের ঘাম মোবারক বোতলের ভিতরে ঢুকাইছে, ওটার মধ্যে পানি মিশাইয়া বিয়ে বাড়ির মেহমানদের শরীরে একটু একটু লাগাইয়া দিছে। মেহমানরা কয়, এত সুন্দর আতর কোন দোকানে পাইছো, এত সুন্দর ঘ্রাণ কোন দোকানে পাইছো, আমাদেরকে ঠিকানা দাও, আমরা সেই দোকানে যাব। মাইয়ার বাপে কয়, ঠিকানা হলো নবী মুহাম্মাদুর। আল্লাহর হাবিবের দেহ মোবারকের ঘাম। আল্লাহু আকবার বলেন। সর্বদিক দিয়ে আল্লাহ নবীকে ধনী বানাইছে, সর্বদিক দিয়ে ধনী। আল্লাহ পাক নবী নবীকে নবুয়তি দান করছে, রিসালাত দান করছে, কাউসার দান করছে। শুধু তাই নয়, দুনিয়ার হায়াতে নবী যেমন, আল্লাহু আকবার বলেন, আল্লাহর হাবিবের দুনিয়ার হায়াত আর কবর হায়াতের মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, আমি আপনাকে ধনী বানাইছি। এরপরে এরপরে হলো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।